মাই ফাদার্স ডি মনির হোসেন আমার বাবার নাম মোহাম্মদ মনির হোসেন মাই ফাদার্স নেম ইজ এম ডি মনির হোসেন আমার বাবার নাম মোহাম্মদ মনির হোসেন হি এজ এ ডক্টর তিনি একজন ডাক্তার হি এজ এ ডক্টর তিনি একজন ডাক্তার মাই মাদার্স শাহিদা বেগম আমার মায়ের নাম শাহিদা বেগম My mother's name is Shahida Begum. Amar maer naam Shahida Begum. She is a homemaker. tini ekjon grihini. She is a homemaker. tini ekjon grihini. My parents are very supportive. Amar baba ma khub shohojogi. My parents are very supportive. Amar baba ma khub shohojogi. My father is 50 years old. আমার বাবার বয়স পঞ্চাশ বছর মাই ফাদার ইজ ফিফটি ইয়ার্স ওল্ড আমার বাবার বয়স পঞ্চাশ বছর মাই মাদার ইজ ভেরি কাইন্ড আমার মা খুব দয়ালু মাই মাদার ইজ ভেরি কাইন্ড আমার মা খুব দয়ালু